অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলের ভূগোলের এই চব্বিশ পাতা, চব্বিশ পাতাই তো, হ্যাঁ দেখিনি, চোদ্দো পাতা, চোদ্দো পাতা। এই চোদ্দো পাতায় এখানে কয়েকটা প্রশ্ন আছে দেখো। ভূমিকম্পের উপকেন্দ্র, ভূমিকম্পের কেন্দ্র, ভূকম্পন তরঙ্গ, সেটা কয় ভাগে ভাগ করা হয়েছে, প্রাথমিক তরঙ্গটা কি, দ্বিতীয় পর্যায়ের তরঙ্গটা কি, আর লাভ তরঙ্গটা কি, এটা একটু ভালো করে আমি জানিয়ে দেব বা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, তোমরা একটু বুঝে নাও। ভূমিকম্প, দেখো এই ছবিটা আছে, এই ছবিটা সঠিক তোমরা বুঝতে পারবে না, আমি একটু দেখানোর পর তোমরা বুঝতে পারবে। খাতায় একটু রাফ এঁকে দেবো, রাফ ভাবে বুঝিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে এটা বুঝতে পারবে। এখন একটু সংজ্ঞাটা পড়ে নিই যদি বুঝতে পারি। ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় সেটাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। তো বুঝতে পারছো কি বললো? ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয়, এইভাবে পড়বে। তোমরা যদি এইভাবে পড়ো, ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্প, একটা কমা লিখে পড়লে খুব ভালো হয়। তাহলে আমি কীরকম পড়ছি, ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয়। আমি একটু বোঝানোর চেষ্টা করি ছবিটা দেখিয়ে, তাহলে তোমরা বুঝে নিতে পারবে। দেখো ভূমিকম্প তো ভূ অভ্যন্তরে হয়, উপরে ভূমিকম্প কি আমরা ভূপৃষ্ঠের উপরে হয়? হয় না। মনে করো এটা একটা পৃথিবী, পৃথিবীর অংশ, এই জায়গায় আমরা বাস করছি, ঘর বাড়ি গাছপালা আছে। এই জায়গাগুলো কেঁপে ওঠে এবং পড়ে যায় তাসের ঘরের মতো। নিচেটা একটু যদি তাসের ঘর করে গেলে, অনেক তাস সাজিয়ে সাজিয়ে নিচে যদি একটু কেঁপে যায় তখন এগুলো ভেঙে পড়ে যায়। নিচেটা হচ্ছে আসল, ওপরটা একটু কেঁপে গেলে কিন্তু সবটা পড়ে না, নিচেটা একটু যদি কেঁপে যায়, অনেক তাস সাজিয়েছো তুমি এরকম এরকম করে, দিয়ে এই জায়গাটাতে কেঁপে যায় যদি, কী হবে, সবটাই পড়ে যাবে। তো ভূ অভ্যন্তরে ঘটনাটা ঘটে কেন ঘটে? সেটা পাত সঞ্চালনের জন্য, পাতটা সরে যায় বা পাতটা সংঘর্ষ হয়। অনেক পাতের ওপর কিন্তু পৃথিবী এক একটা অংশ ভাসছে। তাহলে ভূ অভ্যন্তরে ঘটনাটা ঘটলো।
এবার বলছে ভূপৃষ্ঠের যে অংশ, যে অংশটা কাঁপলো, সব জায়গা তো আর কাঁপে না, কলকাতা কাঁপলে দিল্লি কাঁপবে না, বা দিল্লি কাঁপলে আমেরিকার কোনো অংশ কাঁপে না। তাই এইখানে এবার সংজ্ঞাটা বুঝতে পারবে। দেখো, ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে ভূমিকম্পের উদ্ভব হয়, যে স্থান থেকে, যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব, তাই এইখানে হয়েছে ভূপৃষ্ঠের এই জায়গাটা ভূমিকম্প হয়েছে, আমরা বুঝতে পারছি ভূমিটা কেঁপেছে। এইখান থেকে আমরা সরাসরি যে জায়গাটা যাব, মানে উলম্বভাবে। এইবার দেখো এই জায়গাটা ভূমিকম্প হয়েছে বলে আমার তলায় সব জায়গা তো হয়তো দেখা গেল শিলিগুড়ি মাটিটা কাঁপলো, আবার কলকাতা মাটিটা কাঁপলো, একসঙ্গে কাঁপলো, কিন্তু ভূমিকম্প ওই ওই ওইখানে এক জায়গাতেই তো হয় না, সব জায়গাটা নিয়ে ভূমিকম্প হয়েছে। তাই বলছে ভূপৃষ্ঠের অভ্যন্তরে নিচে যে স্থান থেকে ভূমিকম্পটা হয়েছে, যেখানটা হয়েছে ভূমিকম্পটা, প্লেটটা সরে গেছে, সেটাকে বলা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র, সেই স্থানটাকে। এই স্থান থেকে যখন উলম্বভাবে ভূপৃষ্ঠের উপরে কোনো স্থানকে ধরা হবে, উলম্বভাবে, ভার্টিক্যালিভাবে নয়, লম্বালম্বি নয়, উলম্বভাবে, সেটাকে বলা হয় উপকেন্দ্র। তা কেন্দ্র থেকে ঠিক উলম্ব দিকে ভূপৃষ্ঠে যে বিন্দুতে কম্পন পৌঁছায়, যে বিন্দুতে কম্পনটা পৌঁছায়। কম্পন কি? কম্পন তোমরা সহজে বুঝতে পারবে তরঙ্গ। তরঙ্গটা কি হয় বুঝতে পারবে। আমরা জানি কোনো দিঘি বা জলাশয়ে যদি একটা ঢিল ছোড়া হয় পুকুরে, ছোটোখাটো পুকুরে, একটা ঢেউ ওঠে, ঢেউ বলি, ওটা তরঙ্গ, ওটা গিয়ে পাড়ে আছড়ে পড়ে, এরকম ধারা, এরকম তরঙ্গগুলো ভূপৃষ্ঠের ওপরে, কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের ওপরে ঠিক উলম্বভাবে, উলম্ব ভূপৃষ্ঠের যে বিন্দুতে স্পর্শ করবে, প্রথম কম্পনটা পৌঁছায়, প্রথম কম্পনটা গিয়ে পৌঁছাবে, সেইটাকে বলি আমরা উপকেন্দ্র। হয়তো দেখা গেল শিলিগুড়িতেও হয়েছে, কলকাতাতেও হয়েছে, কিন্তু প্রথম কম্পনটা কিন্তু কেন্দ্র থেকে প্রথম কম্পনটা কিন্তু শিলিগুড়িতেও পৌঁছায় নাই, কলকাতাতেও পৌঁছায় নাই, কোনো একটা মিডিল জায়গায় গিয়ে পৌঁছে গেছে, সেটা কিন্তু তার উপকেন্দ্র। তো উপকেন্দ্র হয় কিন্তু ভূপৃষ্ঠের ওপরে। উপকেন্দ্র যেখানেই পাবো বুঝে নেবো সেখানেই প্রথম তরঙ্গটা পৌঁছেছিল, এবং তার সোজাসুজি নিচে নেমে যাব উলম্বভাবে, যে জায়গাটাতে ভূমিকম্প হয়েছিল সেটাকে বলি আমরা কেন্দ্র। তো কেন্দ্র কি বুঝতে পারলাম? কেন্দ্র কিন্তু ভূ অভ্যন্তরে ঘটে, উপকেন্দ্র কিন্তু ভূপৃষ্ঠে ঘটে। উপকেন্দ্রে কিন্তু তরঙ্গটা প্রথম পৌঁছায়, আর ভূকেন্দ্রে কিন্তু তরঙ্গ সৃষ্টি হয়। তাহলে আমরা কেন্দ্র এবং উপকেন্দ্র বুঝতে পেরেছি। এবার ছবিটা একটু দেখে নিলে আমরা আর একটু সহজে বুঝতে পারবো।
দেখতেই পাচ্ছ ছবিটা এখানে রয়েছে। এইটাকে আমরা ভূকেন্দ্র, এটাকে উপকেন্দ্র বলছি, কেন্দ্র কিন্তু এই নিচেটা ভূপৃষ্ঠের উপরে সরাসরি এই জায়গাটা উপকেন্দ্র হবে, এটা কেন্দ্র হবে, এইখান থেকে কিন্তু এটা উপকেন্দ্র, এই জায়গায় পৌঁছেছি প্রথম তরঙ্গটা। চলো এবার তর এবার ভূ তরঙ্গ ছড়িয়ে পড়ে, ভূকম্পন তরঙ্গ ছড়িয়ে পড়ে। তরঙ্গটা কিন্তু তিন ধরনের হয়, ওই যে ঢেউ বলছিলাম সেই ধরনের মাটিতেও ওই ধরনের ওঠে। একটা প্রাথমিক তরঙ্গ, এটা কিন্তু খুব ভয়ঙ্কর না, এটা সবচেয়ে দ্রুত তরঙ্গ। আর দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ হচ্ছে কিন্তু এটা মিডিয়াম তরঙ্গ, খুব পরের তরঙ্গ, অর্থাৎ প্রাইমারি পরে এই তরঙ্গটা হয়। এটা সবচেয়ে দ্রুত তরঙ্গ মানে পার সেকেন্ডে ছয় কিমি চলে যাবে। এটা কিন্তু কঠিন, তরল, গ্যাসীয় মধ্যে দিয়ে যাবে। হয়তো কোথাও জল আছে, কঠিনের মধ্যে যেতে যেতে জলের মধ্যে দিয়ে যেতে হবে, তো তরঙ্গটা পৌঁছাতে হবে, তো এটা কিন্তু সব যেতে পারে। আর এটা কিন্তু শুধুমাত্র তরল বা গ্যাসীয় পদার্থের মধ্যে দিয়ে যায় সেকেন্ডারিটা, ওটা কিন্তু কঠিনের মধ্যে দিয়ে যেতে পারে না। তা প্রাথমিক, সেকেন্ডারি, অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি বা দ্বিতীয় পর্যায় বলি ইংরাজিতে বললে খুব। এবার প্রথম অক্ষরগুলো নিয়েছে, প্রাইমারি পি নিয়ে নিয়েছি, সেকেন্ডারি এস নিয়ে নিয়েছি। তা পি তরঙ্গ, এস তরঙ্গ বলা যায়। এস মানেই বুঝে নিলাম সেকেন্ডারি, সেকেন্ডারি বাংলা হচ্ছে দ্বিতীয়। আরেকটা তরঙ্গ সবচেয়ে ক্ষতি করে, আমি কি বললাম একটুখানি এখানটা ভুল বলে ফেললাম, মানে এইটা কঠিন পদার্থ দিয়ে প্রবাহিত হয় না, কোন ঠিকই বলেছিলাম আমরা। এটা সেকেন্ডারি যেটা, সেটা কিন্তু কঠিন পদার্থ দিয়ে যেতে পারে না, অর্থাৎ পাহাড় পর্বত দিয়ে তরঙ্গ যায় না, শুধু যায় যে যায় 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 শুধুমাত্র কঠিন দিয়ে যায়, গ্যাস বা তরল পদার্থের মধ্যে যেতে পারে না। আমি আর একবার বলে দিই, প্রথম তরঙ্গটা কঠিন, তরল, গ্যাসীয় মধ্যে চলে যাবে। মানে কীরকম হলো, পৃথিবীতে জলও আছে, কোথাও গ্যাস তলায় গ্যাসও আছে, পৃথিবীর অভ্যন্তরে গ্যাসও আছে, জলও আছে। জলের মধ্যে দিয়ে যেতে পারবে না, আবার গ্যাসের মধ্যে দিয়েও যেতে পারবে না। কোন তরঙ্গটা? সেকেন্ডারি তরঙ্গটা শুধুমাত্র কঠিনের মধ্যে দিয়ে যাবে। তাহলে এই তরঙ্গটা সব জায়গায় পৌঁছায় না। সমুদ্রের ওপারে হয়তো কোনো একটা দেশ আছে, সেখানে কিন্তু তরঙ্গটা পৌঁছাবে না। গ্যাস আছে মনে করো কোনো জায়গা, সেখানে পরে একটা দেশ আছে, এইটা পেরিয়ে যেতে পারবে না। কে পারবে না? সেকেন্ডারি, শুধু কঠিনের মধ্যে দিয়ে যাবে।
বুঝে নেবে প্রাথমিক প্রাথমিক যখন কঠিন তরল গ্যাসীয় মধ্যে দিয়ে যায়, এ শুধু কঠিনের মধ্যে দিয়ে যায়। কিন্তু এই যে লাভ তরঙ্গ আছে, ভূ কেন্দ্র উপকেন্দ্র তো ভূপৃষ্ঠ বরাবর দু ধরনের পৃষ্ঠ তরঙ্গ দেখা যায়, একটা লাভ তরঙ্গ, একটা র্যালে তরঙ্গ। তা পৃষ্ঠ বরাবর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ বরাবর দুই ধরনের তরঙ্গ দেখা যায়, একটা লাভ তরঙ্গ, একটা র্যালে তরঙ্গ। এই তরঙ্গগুলো বেশিরভাগ ক্ষয়ক্ষতি করে থাকে। তাহলে আমরা আলোচনা করলাম তরঙ্গ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।